ওম শান্তি। জ্ঞান সাগর বাবা বলেছেন, বাবার হয়ে বাবার নাম উজ্জ্বল করো। আমরা সম্পূর্ণ পবিত্র হলে বাবার নাম উজ্জ্বল হবে। আমাদেরকে সম্পূর্ণ মিষ্টি হতে হবে। মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের অসীম জগতের বাবা বোঝান। তিনি পড়ানো আবার বোঝানো। তিনি পড়ান রচয়িতা আর রচনার আদি মধ্য অন্তের গুপ্ত রহস্য, আর বোঝান সর্বগুণসম্পন্ন হও, দৈবগুণ ধারণ করো। স্মরণ করতে করতে আমরা শতপ্রধান হয়ে যাব। আমরা জানি যে এই সময়ে এই সৃষ্টি হলো তমপ্রধান, শতপ্রধান সৃষ্টি ছিল, যা এখন 5000 বছরে তমপ্রধান হয়ে গেছে। আজ প্রাপ্ত মুরলীর হিসাবে আমি আত্মা নিজের স্থিতি ও আন্তরিক পুরুষার্থকে দেখছি। আজ নিজের চেকিং চার্ট নিয়ে স্বচেকিং করার লক্ষ্যে বাপদাদার সম্মুখে আমি উপস্থিত হয়েছি। সারাদিনের সব কাজ সেরে হালকা হয়ে বাপদাদার সম্মুখে উপস্থিত হয়ে শুরু করছি আমার আজকের দিনের চেকিং চার্ট। বাবা বলেছেন, বাবার হয়ে বাবার নাম উজ্জ্বল করো। আমরা সম্পূর্ণ পবিত্র হলে বাবার নাম উজ্জ্বল হবে। আমাদেরকে সম্পূর্ণ মিষ্টি হতে হবে। তাই আমি আত্মা চেক করে চলেছি, আমি বাবার হয়ে বাবার নাম উজ্জ্বল করছি কি? সম্পূর্ণ পবিত্র হচ্ছি কি? সম্পূর্ণ মিষ্টি হচ্ছি কি? চেক করে চলেছি। বাবা বলেছেন, নিজেকেই নিজে প্রশ্ন করো যে আমাদের খুশি কতক্ষণ থাকে। সর্বগুণ সম্পন্ন ছিলাম, এখন শ্রীমত অনুসারে চলে আবার হতে হবে। এই নিশ্চয় কতখানি রয়েছে। আমরা কতখানি শতপ্রধান হয়েছি। দিন রাত শতপ্রধান হওয়ার চিন্তা থাকে কি? তাই আমি আত্মা চেক করে চলেছি। আমার খুশি সব সময় থাকছে কি? দিন রাত শতপ্রধান হওয়ার চিন্তা থাকে কি? চেক করে চলেছি। বাবা বলেছেন, অসীম জগতের বাবার সাথে বিশ্ব সেবা করতে হবে। অসীম জগতের পড়া পড়তেও হবে, আবার পড়াতেও হবে। দেহ সহ যা কিছু বন্ধন রয়েছে সেগুলোকে বাবার স্মরণে থেকে মুক্ত করতে হবে। তাই আমি আত্মা চেক করে চলেছি। আমি অসীম জগতের বাবার সাথে বিশ্ব সেবা করছি কি?
অসীম জগতের পড়া পড়ছি কি, আবার পড়াচ্ছি কি, চেক করে চলেছি। বাবা বলেছেন, মালিক ভাবের স্মৃতির দ্বারা মনমনা ভবর স্থিতি তৈরি করে থাকা মাস্টার সর্বশক্তিমান হও। সর্বদা এই স্মৃতি যেন ইমার্জ রূপে থাকে যে আমি আত্মা করাবন হার, আমি হলাম মালিক, বিশেষ আত্মা, আমি মাস্টার সর্বশক্তিমান। তাহলে স্মৃতির দ্বারা মন, বুদ্ধি আর সংস্কার নিজের কন্ট্রোলে থাকবে। আমি হলাম আলাদা আর মালিক। এই স্মৃতির দ্বারা মনমনা ভবর স্থিতি সহজেই তৈরি হয়ে যাবে। এই ডিটাচমেন্টের অভ্যাস কর্মাতীত বানিয়ে দেবে। তাই আমি আত্মা চেক করে চলেছি। আমি মালিক ভাবের স্মৃতির দ্বারা মনমনাভবর স্থিতি তৈরি করে মাস্টার সর্বশক্তিমান হচ্ছে কি, চেক করে চলেছি। বাবা বলেছেন, গ্লানি বা ডিস্টারবেন্সকে সহ্য করা আর সমাহিত করে নেওয়া, অর্থাৎ রাজধানী নিশ্চিত করা। তাই আমি আত্মা চেক করে চলেছি। আমি গ্লানি বা ডিস্টারবেন্সকে সহ্য করে নিচ্ছি কি আর সমাহিত করে নিচ্ছি কি, চেক করে চলেছি। স্বচেকিং শেষে বাবাকে ধন্যবাদ জানিয়ে বাবাকে গুড নাইট বলে ঘুমিয়ে পড়ছি বাবার কোলে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।